ও মানে ছেলে ধরারা ওরা হচ্ছে ধরেছে, ধরে এর আমাদের গদাইপুর হাই স্কুল মাঠে এখানে রেখে গেছে, ঠিক আছে, মাঠে রেখে গেছে অজ্ঞাত অবস্থা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোথায় এবার বলো তো? এবার বলো বাবা, বাড়ি কোথায়? তোমার আব্বুর নাম কি? কাফিজুল সর্দার। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন এই যে একটা ছেলে, এ আসছে আশাশুনি থানার গদাইপুর গ্রামে, এ গাড়িতে রেখে গেছে, অজ্ঞান ছিল। এইখানে অনেক লোক দেখেন, অনেক লোক, এই দেখেন
কই
এটা আমরা পেয়েছি। দ্রুত আপনারা যারা এই বাচ্চাটাকে চিনেন চলে আসুন।
আমিরুল ভাই, এই যে এক মিনিট, এই যে দেখে বাবা এই বাচ্চাটা অজ্ঞান অবস্থা পাওয়া গেছে আমার বাড়ির সামনে, বুঝতে পেরেছেন? এর বাসা সাতক্ষীরা, মানে আপনার সাতক্ষীরা ওই সার্কিট হাউসের পাশে বক্সার সর্দারপাড়া। দাদা ফলের ব্যবসা করে, বাপ টলি চালায়। আমি আমিরুল ভাই পাঠাইছি অলরেডি, আপনি একটু খোঁজ লাগান তো,
সাতক্ষীরায় বাড়ি, সাতক্ষীরায়। আপনারা যদি এই বাচ্চাটাকে চিনে থাকেন তাহলে দ্রুত যোগাযোগ করুন, যোগাযোগ করুন। এই তুমি খাইছো?
দ্রুত খোঁজ লাগান।
খাইছাও?
মানে অজ্ঞান অবস্থা পাওয়া গেছে,
ভাত খাবা?
সে অবস্থায় পাওয়া গেছে। এখন হচ্ছে হলো ওর বাড়ির লোক না আসলে ওরা ছাড়বো না, বুঝতে পেরেছেন?
কোলা আর একটা রুটি খাইছাও? দোকানে তা যাও, এই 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 চাষির সাথে যাও, যাও, তোমার ভাত ভাত দেবেন, যাও।
দ্রুত দেখেন, দ্রুত দেখেন ভাই।
এক ঘটনাটা একটু বলো দেই।
ঘটনা হচ্ছে হলো ওরা এই অজ্ঞান অবস্থায় মাঠে পাওয়া গেছে।
আচ্ছা,
এখন এই আমার আক্তার ভাই হচ্ছে হলো পাইছে ওরে আক্তার ভাই দোকানে রাখা হয়েছিল, কোনো গাড়িতে না, মাঠে মানে শোয়া গেছিল।
কোন গাড়িতে নামাইছে বা কিছু? কোন মাঠে? জায়গার নাম বলতে হবে, জায়গার নাম।
এই যে গদাইপুর হাই স্কুল মাঠ, এই জায়গা হচ্ছিল ফেলা রেখে গেছিল, আশাশুনি থানা।
আশাশুনি থানা, আশাশুনি থানা। হ্যাঁ,
এখানে ফেলা রেখে গেছিলো, মহিলা মনে করছিল মানে মারা গেছে, গামছা মোটে ফেলা রাখছিল।
আচ্ছা, কয়টার দিকে?
পরে এ অনেকক্ষণ থেকে 2টার দিকে মানে এখানে আসে।
কয়টার?
এখন তারপরে থেকে এখানে আসে। এখন হচ্ছে হলো এই মানুষজন সব ইয়ে করেছে। পরে আমি ছবি তুলে যখন সাতক্ষীরা পাঠাইছি।